ভাবি, সকাল থেকে তোমাকে বলছি যে আমার কাপড়গুলো ধুয়ে দিতে, এখনো তুমি কাপড়গুলো ধোওনি? এই পাড়াগাঁয়ের একটা বউ তোমার মতো সকাল আটটা নাগাদ ঘুমায় না। তোমার মতো এমন মেয়েকে কেন যে আমার ভাইয়ের বউ করে এনেছিলাম বিধাতাই জানে। কি রে বাবা, এখনো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন আমার দিকে? যাও না কেন এখনো? এই তো রীতা, আমি এক্ষুনি যাচ্ছি, তোমার কাপড়গুলো এক্ষুনি আমি ধুয়ে ফেলবো। আসলে জানো কি বোন, বাবার বাড়িতে যখন ছিলাম তখন অনেক বেলা পর্যন্ত ঘুমাতাম, তাই সেই অভ্যেসটা আমার এখনো রয়ে গেছে। কিন্তু চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি সেই অভ্যেসটা পাল্টিয়ে ফেলবো। রীতার বড় ভাই রাজুর সাথে সরলার কিছুদিন আগেই বিয়ে হয়েছে। রাজু এবং রীতার মাই সরলাকে পছন্দ করে এ বাড়ির বউ করে এনেছিল। কিন্তু রীতা এবং রীতার মার প্রধান লক্ষ্য ছিল যে রাজুর বউকে দিয়ে সারা বাড়ির কাজ করাবে। রীতা এবং রীতার মার ব্যবহার অনেক খারাপ ছিল, যার জন্য নতুন বউয়ের সাথে প্রথম দিন থেকেই তারা বাজে ব্যবহার করছিল। সরলা এ বাড়িতে আসার পর থেকেই তারা মা মেয়ে দুজন মিলে সরলার উপর অনেক অত্যাচার করত। সরলাকে দিয়ে বাড়ির যত বড় বড় কাজ এবং খুঁটিনাটি কাজগুলো করাতো। রান্নার ধরনটা দেখেছো মা? মনে হচ্ছে জীবনের প্রথম রেঁধেছে। আসলে সব দোষ তোমারই। আমি বলেছিলাম যে মেয়ে দেখার আগে ভালো মতো খোঁজখবর নিয়ে দেখো যে সব কাজ করতে পারে কিনা। কিন্তু ওই সরলার বাবা তোমাকে অনেক টাকা দিয়েছিল বলে তুমি ওইসব চোখেই দেখোনি। যে খাবার ও রান্না করেছে এই খাবার কি মুখে তোলা যাবে? আরে মা রে, এত চিন্তা করছিস কেন? দেখিস ওই মেয়েটা আস্তে আস্তে সব শিখে নেবে। আমরা সারাদিন ওকে দিয়ে যে কাজ করাই ওগুলো যদি আমরা করতাম তাহলে তো মরেই যেতাম। কিন্তু তুই দেখতে থাক ওর কি অবস্থাটাই আমি করি। কাজ করতে করতে দেখবি একদম কান্না করবে। হা হা হা, মা, ওকে কষ্ট দিলে না আমার একদম আত্মাটা শান্তি পায় জানো তুমি। একটু সুন্দরী বলে দেখেছো ওর কি ভাব, কি দেমাক। মা, আর একটা জিনিস তুমি খেয়াল করেছো যে ভাইজান দুদিন ধরে আমাদের সাথে ভালো মতো কথা বলে না? আমার মনে হচ্ছে ওই সরলা আমার ভাইকে বশ করে নিয়েছে জানো। সেটা তো আমিও লক্ষ্য করেছি রে মা, কিন্তু ওই সরলাকে দিয়ে এমন কাজ করাবো, এমন কাজ করাবো যে আমার ছেলেকে বশ করা বেরিয়ে যাবে। এই জমিদারের মেয়ে, তোকে সকাল থেকে বলছি না যে সকল কাপড়গুলো ধুতে? কাল রাত থেকেই তো কাপড়গুলো বিছানার উপর পড়ে আছে, এখনো পড়েই রয়েছে। বাবার বাড়িতে জমিদারের মতো থেকেছিস নাকি গরিবের মতো থেকেছিস সেগুলো আমার দেখার বিষয় না। তুই আমার কাজ করে দিবি ব্যাস। আমি যা যখন বলবো তখন সব কাজ চুপচাপ করবি। মা, কিছুক্ষণ আগেই তো সকাল হলো, রান্নাঘরের কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছে। আপনি একদম চিন্তা করবেন না, আমি একটু পরেই সকল কাপড়গুলো ধুয়ে ফেলবো।
দেখো মা, ওই মেয়ে তোমাকে ছয় নয় বোঝাচ্ছে, কাজগুলো করতে পারিনি আবার মুখের উপর কথা বলছিস। তোকে তো ইচ্ছে করে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দিই। আমার মায়ের মুখে মুখে আজ পর্যন্ত কেউই কথা বলেনি, তুই এত সাহস পাস কোথা থেকে? দশ মিনিট তোকে সময় দিলাম, এই দশ মিনিটের মধ্যে তুই সকল কাজকর্ম শেষ করবি। কাজগুলো শেষ করে আমার ঘরে আসিস, আমার ঘরে অনেক কাজ আছে তোর। মুখের উপর যত কথা বলবি তোর কাজের পরিমাণ আমরা ততই বাড়িয়ে দেব, তাই সাবধান হয়ে থাক। কি রে, এখনো চুপচাপ দাঁড়িয়ে কি দেখছিস? যা কাজগুলো কর। এইভাবেই সরলার উপর তাদের মামের অত্যাচার দিনকে দিন বেড়েই যেতে থাকে। বাবা রাজু, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ মা বলো, কি কথা?
তোর বউ সরলা আছে না, সারাটা দিন আমার সাথে খারাপ আচরণ করে, সারা দিন একটাও কাজকর্ম তো করে না, আরও আমাদেরকে শাসিয়ে রাখে। তোর বোনটাকে নানান অকথ্য ভাষায় গালিগালাজ করে। তুই যদি তোর বউকে সামলাতে না পারিস তাহলে আমরা মা মেয়ে দুজন যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাব। জানো ভাইজান, গতকালকে আমি তোমার বউকে বলেছিলাম যে ভাবি আপনার শাড়িটা আমাকে একটু দিবেন। আমাকে কি বলে জানো? আমাকে বলে বাবার জন্মে এরকম শাড়ি দেখেছিস? আমি নাকি ওরকম কাপড় কোনোদিনও দেখিনি, তাই পরতে চাই সব সময়। ঠিকই তো বলেছিল, আমি ওরকম শাড়ি পরিনি, তাই তো এরকম কথা বলতে পেরেছি। তুমি যদি এখনই তোমার বউকে শাসন না করো তাহলে আমাদেরকে কোনোদিন মেরে ফেলবে দেখো।
আচ্ছা মা, আমি সরলাকে সব কথা বলবো যেন আর তোমাদের সাথে খারাপ ব্যবহার না করে। আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে মা, আমি তাহলে আসি এখন, কেমন?
রাজু মামের কথা শুনে আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়, কারণ রাজু তাদের ব্যবহার সম্পর্কে সকল কিছু জানতো। এবার বুঝবি নবাব চাঁদি কত ধানে কত চাল। ভাইয়ের কাছে মিথ্যা মিথ্যা বিচার দিয়েছি, তোকে আমরাও অত্যাচার করব, আমার ভাইও অত্যাচার করবে, তুই শেষমেশ এই বাড়ি থেকে বের হয়েই যাবি। সরলার উপর তাদের মামের অত্যাচার আরও দ্বিগুণ করে দেয়, কিন্তু সরলা কোনো কথা না শুনে চুপচাপ তাদের অত্যাচার মেনে নেয়, কারণ সরলার পেটে তখন বাচ্চার সৃষ্টি হয়েছিল। এভাবেই কয়েকটা মাস কেটে যায়। সরলা এবং রাজুর একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম হয়। কন্যা সন্তান জন্ম হওয়াতেই তারা মামে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে সরলার উপর। আমি কত করে চাইতাম যে আমার ভাইয়ের একটা ছেলে সন্তান হবে, কিন্তু এই মেয়েকে দেখো মা, একটা মেয়ে সন্তান জন্ম দিয়ে বসে আছে। মা, সব দোষ তোমার, একটা অলক্ষীকে গড়ে ধরে নিয়ে এসেছো আমার ভাইয়ের বউ করার জন্য। আর একটা ভালো মেয়ে আনলে এরকম কখনোই হতো না। আমার কত ইচ্ছে ছিল যে মরার আগে আমি ছেলে নাতিন একটা দেখে যেতে পারবো, কিন্তু এই অলক্ষী জমিদারের মেয়ে আমার সকল আশার মধ্যে পানি ঢেলে দিল। তুই এই মেয়েকে নিয়ে যেদিকে চোখ যায় সেদিকে চলে যা, তোকে আর এই সংসারে দরকার নেই। মা, রীতা, দয়া করে আপনারা আমাকে তাড়িয়ে দেবেন না। আপনারা তো জানেনই আমার মা নেই। আমি আমার মেয়েকে নিয়ে রান্নাঘরে থাকবো আর আপনাদের সকল কাজকর্ম করে দেব। আমাকে একটু আপনার পায়ে ঠাঁই দিন মা, আমাকে এভাবে তাড়িয়ে দেবেন না। আচ্ছা, অনেক তো শুয়ে থেকেছিস, এখন যা আমার কাজকর্মগুলো করে দে। আমার এক পাহাড় সমান কাপড় জমে আছে, এখনো তুই দোষ নেই। এইভাবেই আরও বেশ কিছুদিন কেটে যায়। পাশের গায়ের একটা ধনী পরিবার থেকে রীতার বিয়ের জন্য সম্বন্ধ আসে। রীতা এবং রীতার মা খুশিতে এতে আত্মহারা হয়ে যায়, কারণ ছেলের পরিবার অনেক ধনী ছিল আর ছেলে শহরে বড় ধরনের একটা চাকরি করত। আপা, আপনার মেয়েকে দেখে আমাদের খুবই পছন্দ হয়েছে। আমার ছেলে শহরে অনেক বড় ধরনের একটা চাকরি করে, সে সাত দিনের ছুটি নিয়ে এসেছে, তাই বিয়ের ব্যাপারটা একটু তাড়াতাড়ি করতে হবে। আমি আগে থেকেই বলে দিলাম যে আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, কিন্তু মেয়েকে যদি আপনারা কিছু দিতে চান তাহলে তাতে অসম্মতি করব না। আপনার মেয়ে আমার সংসারে একদম রাজরানীর হালে থাকবে। যদি আপনারা রাজি থাকেন তাহলে জানাতে পারেন। আরে আপা, কি যে বলেন, আমরা রাজি থাকবো না কেন? আমরা এক কথাই রাজি, আর আমাদের সম্পূর্ণ ভরসা আছে আপনাদের উপর। আমার মেয়েকে আপনারা সুখেই রাখবেন। আমার মেয়ে হচ্ছে সোনার টুকরা মেয়ে, একদম সংসারের সব কাজ সে নিজের হাতেই করে। কিছুক্ষণ আগে যে খাবারটা খেলেন ওটাও আমার মেয়ে তৈরি করেছে। আমার মেয়ে আপনাদের ঘরে বউ হয়ে গেলে আপনাদের শুধু উন্নতি আর উন্নতিই হবে। এখন থেকে আর আপা নয়, আমরা হচ্ছি দুই বিয়াইন। তা বিয়াইন, রাতের খাবার খেয়ে পরের দিন সকালেই কিন্তু যাবেন, এর আগে কিন্তু আপনাদেরকে ছাড়ছি না। দু চার দিনের মধ্যেই সেই বড়লোক বাড়িতে রীতার বিয়ে হয়ে যায়। রীতা এতে প্রচণ্ড রকমের খুশি ছিল। সে খুশিতে একদম আত্মহারা হয়েছিল। তার জীবন শুয়ে বসেই কাটছিল, সব কিছু সুন্দরভাবেই চলছিল। কিন্তু বিয়ের তিন দিন পর থেকেই সেই বড়লোক পরিবারের আসল চরিত্র সামনে আসতে শুরু করে।
মা, আমার অফিস থেকে কল এসেছে, আমাকে আগামী কালকে অফিসে জয়েন করতে হবে। তুমি সাবধানে থেকো, খুব সুন্দরভাবে চলাফেরা করো, কেমন? আর রীতা শোনো, আমার মায়ের সাথে কখনো যদি খারাপ আচরণ করেছো তাহলে কিন্তু সেদিন তোমার এই বাড়িতে শেষ দিন হবে। আমার মা যা বলবে তাই কিন্তু অক্ষরে অক্ষরে পালন করো। আমি কোনো অভিযোগ যেন না শুনতে পাই মায়ের মুখ থেকে। আর মা, করিম চাচাকে আমি বিদায় করে দিয়েছি। আজ থেকে এই বাড়ির সকল কাজকর্ম রীতাই করবে। বাড়িতে বউ থাকতে কাজের লোককে এত টাকা দিয়ে রেখে কি লাভ?
এই তো আমার ছেলের মতো কথা। বাবা রাহুল, তুই খুব ভালো কাজ করেছিস। বাড়িতে এরকম একটা দস্যি বউ থাকতে কিসের এত কাজের লোক? আজ থেকে এই মেয়ে এই বাড়ির সকল কাজকর্ম করবে। তোর বউকে ভালো মতো বুঝিয়ে যা যে ভালো মতো সকল কাজ যেন করে। কোনো ভুল হলে কিন্তু আমি তাকে ছেড়ে কথা বলবো না। আরে না না, তুমি একদম নিশ্চিন্তে যাও, আমি মায়ের সকল কথাই শুনে চলবো। মাকে কোনো অভিযোগ করতেই দেব না। আজ থেকে এবারে সকল কাজকর্মই আমি করব, তোমরা কোনো চিন্তা করো না। সবার সকল কথা শুনে রীতার স্বামী রাহুল তখন শহরে চলে যায়। কি রে গরিব ঘরের মেয়ে, স্বামীকে তো খুব পটর পটর করে বললি যে ঘরের সকল কাজকর্ম করবি, এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, বাড়ির সকল কাজকর্মগুলো করে ফেল। এই তো যাচ্ছি মা, এখনই যাচ্ছি, সকল কাজকর্মগুলো আমি করে ফেলবো একসাথে। রীতা তাদের ব্যবহার দেখে খুবই অবাক হচ্ছিল, কারণ শুরুতে তাদের ব্যবহার একরকম ছিল, এখন সম্পূর্ণ আলাদা। তুই যে মাত্র রান্নাটা করে এলি, এটা কি মানুষে খায় নাকি গরু ছাগলে খায়? বিয়ের দিন এই প্রথম কিছু রান্না করলি, তাও আবার নুনে পোড়া। যেদিন তোকে দেখতে গিয়েছিলাম সেদিন তো তোর মা খুব করে বলছিল যে আমার মেয়ে সকল কাজকর্ম পারে। এখন তো দেখা যাচ্ছে যে তোর উঠোন ঝাড়ু দিতে দিতে বেলা গড়িয়ে সন্ধ্যা নেমে আসবে। এরকম অলৌকিক মেয়েকে কেন যে আমার ছেলের বউ করে এনেছিলাম কে জানে। কি রে, এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা আবার রান্না বসা গিয়ে। মা, আসলে রান্নাটা একটু ভুলে গিয়েছি। বাড়িতে যখন ছিলাম তখন আমার ভাইয়ের বউ রান্না করতো, তাই আমাকে রান্না করতে হয়নি। আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি রান্না করছি গিয়ে। শুনো নবাবজাদির কথা শুনো। এই মেয়ে, তোকে কি এনেছি শুধু রান্না করে খাওয়াতে? আর কি সংসারে কোনো কাজকর্ম নেই নাকি? এক তো ছোট লোক, সাথে আবার কাজেও নিষ্কর্মা, কি যে হবে আমার। তাই তো লোকে বলে যে ছোট লোকদের সাথে সম্পর্ক করতে নেই। মা, আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন? আমি কি করেছি আপনার সাথে? তুই আমার সাথে কি করেছিস তাই শুনতে চাস তো? তাহলে তো আমার ছেলেকে খবর দিতে হবে। না না মা, দয়া করে আপনার ছেলেকে কিছু বলবেন না, তাহলে আমাকে উনি বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। আমাকে একটু দয়া করুন মা, একটু দয়া করুন। এত অভিনয় না করে যা কাজগুলো করে ফেল তাড়াতাড়ি। রীতার শাশুড়ি রীতাকে দিয়ে সারাটা দিন গাধার মতো খাটাতো, সারা দিন খুবই অত্যাচার করতো তার উপর।
বেশ কিছু মাস পর রীতার একটি কন্যা সন্তানের জন্ম হয়। রীতার কন্যা সন্তান জন্ম হওয়াতে রীতার শাশুড়ি এবং তার স্বামী রেগে আগুন হয়ে যায়। সারাটা জীবন আমি চাইছি যে আমার ছেলের ঘর থেকে একটা ছেলে সন্তান জন্ম হবে, কিন্তু এই মেয়ে তো জন্ম দিল একটা মেয়ে। ছি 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 ছি, আমাদের বংশের নাম খারাপ করলো এই মেয়ে। বাবা, তুই এই বল, এখন এই মেয়েকে তুই কি করবি? আমি আর কিছু বলবো না, সব কিছু তোর উপরেই ছেড়ে দিলাম। কিসব বলছেন আপনি এগুলো মা? ছেলে হলে সমস্যা নেই, আর মেয়ে হলে সমস্যা কোথায়? বিধাতা যদি মেয়ে দিয়ে থাকেন তাহলে আমাদের কি করার আছে বলুন?
মা তো ঠিক কথাই বলছে, মায়ের সাথে তর্ক একদম কম করবি। ছেলে সন্তান জন্ম দিতে পারিসনি, তা আবার বড় বড় কথা বলছিস। মা, আমি আর কিছু বলতে চাই না, তুমি যা বলবে তাই আমি করব। এই মেয়েকে আমার এক মুহূর্ত সহ্য হচ্ছে না।
তারপর রীতার শাশুড়ি এবং তার স্বামী মিলে তাকে এবং তার মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। রীতার চোখের সামনে তার বাবের সাথে করা অপরাধ এক মুহূর্তের জন্য ভেসে ওঠে। সে ভাবতে থাকে যে উপরওয়ালা তাকে কত নিখুঁতভাবে তার কর্মের ফল ফিরিয়ে দিয়েছে।
আপনার ভাগ্য ভালো যে এই যাত্রায় আপনি বেঁচে গেলেন। সবটাই সম্ভব হয়েছে আপনার বৌমার জন্য। আপনার বৌমা আপনাকে এত সেবা করেছে যেটা দেখে আমি অবাক হয়ে গেছি রীতিমতো। ভাগ্য করে এরকম একটা বৌমা পেয়েছেন, আসলেই আপনার কপাল অনেক ভালো। দেখেছো মা, সরলা তোমাদের কখনো কোনোদিন ক্ষতি করতে চায়নি, সে তোমাদেরকে সবসময় অনেক ভালোবাসতো। দেখোনি মা, তুমি আর রীতা যখন আমার কাছে সরলার নামে বিচার দিতে তখন আমি চুপ করে থাকতাম, কারণ আমি জানতাম যে সরলা কোনোদিনও এরকম মেয়ে নয়।
আমার কিছু বলার নেই বাবা, সরলা বৌমার কাছে ক্ষমা চাইবারও মুখ নেই আমার। আমি এরকম পাপী, আমার মতো এরকম পাপের মরে যাওয়াই ভালো।
ঠিক আছে, আপনারা আপনাদের মধ্যে কথা বলুন, আমি তাহলে আসি, আমার আরও রোগী দেখতে যেতে হবে।
ওইদিকে রীতা তার বাচ্চাকে নিয়ে শ্বশুর বাড়ি থেকে সরাসরি তার বাবার বাড়িতে চলে আসে। তার মাথা থেকে পা অবধি শুধু অনুশোচনা ছিল। ভাবি, তোমার সাথে আমি যা অন্যায় করেছি তা বিধাতা আমাকে ফিরিয়ে দিয়েছেন। তোমার সাথে করা অন্যায় এখন আমার সাথেই ঘটেছে। ভাবি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ভাবি, আমাকে তোমার পায়ের তলায় একটু ঠাঁই দাও, সারাটা জীবন তোমার চাকরানি হয়ে থাকবো। কর্মের ফল আমি এখন ভোগ করছি।
তুই শুধু একাই নস, আমিও কর্মফল ভোগ করছি। জানি না বৌমা আমাদেরকে ক্ষমা করবে কিনা, তবে এতে আফসোস নেই, কারণ বৌমার সাথে যা অন্যায় করেছি তা ক্ষমার অযোগ্য। তোমরা একটু বন্ধ করবে? আমার পরিবার বলতে শুধু তোমরাই তো আছো, আমার আর কে আছে বলো? আমি বিধাতার কাছে চাইতাম যে কোনো একদিন আসবে যেদিন তোমরা তোমাদের ভুল বুঝতে পারবে। অবশেষে সেদিনটা চলেই আসলো। তোমাদেরকে আমি মন থেকে ক্ষমা করে দিলাম, দয়া করে তোমরা আর এরকম কথা বলো না আমাকে। এরপর থেকে সরলা এবং রীতা তাদের দুই মেয়েকে নিয়ে একসাথে থাকতে শুরু করে। তাদের পরিবারে সম্পূর্ণ শান্তি ফিরে এসেছিল। তাই আমাদের উচিত কারোর সাথে হিংসা না করে সবার সাথে মিলেমিশে থাকা, কারণ উপরওয়ালা কখন কার কি করেন তা বলা যায় না।